আপনি কি জানেন কোন পাতা খেলে ১০০টি রোগ সেরে যায়? কোন ফল খেলে শরীরের টিউমার ভালো হয়ে যায়? হার্টের স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত কোন খাবার খাওয়া উচিত? কোন শাক খেলে রাতে ঘুম ভালো হয়? কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে নিয়মিত হাঁটলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? এ গ্যাস্ট্রিক, বি হাড়ের ব্যথা, সি ডায়াবেটিস, নাকি ডি টনসিল? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন ফল খেলে শরীরের টিউমার ভালো হয়ে যায়? এ পেঁপে, বি জাম, সি আনারস, নাকি ডি আমলা? সঠিক উত্তর এ পেঁপে। কোন শাক খেলে রাতে ঘুম ভালো হয়? এ মূলা শাক, বি পাট শাক, সি কলমি শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর সি কলমি শাক। ভাতের সাথে কি খেলে দ্রুত সুগার বাড়ে? এ ডাল, বি আলু ভাজা, সি সবজি, নাকি ডি ডিম ভাজা? সঠিক উত্তর বি আলু ভাজা। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? এ কলা, বি ড্রাগন ফল, সি খেজুর, নাকি ডি আম? সঠিক উত্তর এ কলা। কোন পাতা চিবিয়ে খেলে সেকেন্ডে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি গাঁদা পাতা, নাকি ডি জবা পাতা? সঠিক উত্তর এ নিম পাতা। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত কোন খাবার খাওয়া উচিত? এ মধু, বি পেঁয়াজ, সি আদা, নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। কোন খাবার বেশি খেলে চোখে ঝাপসা দেখার সমস্যা হয়? এ চিনি, বি লবণ, সি মাংস, নাকি ডি পনির? সঠিক উত্তর এ চিনি। কোন মাছ খেলে শরীরে চুলকানি হয়? এ ইলিশ মাছ, বি রুই মাছ, সি চিংড়ি মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ?
সঠিক উত্তর সি চিংড়ি মাছ। কোন পাতা খেলে ১০০টি রোগ সেরে যায়? এ পেয়ারা পাতা, বি পেঁপে পাতা, সি তুলসী পাতা, নাকি ডি গুলঞ্চ পাতা? সঠিক উত্তর ডি গুলঞ্চ পাতা। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে ওজন কমতে থাকে? এ আপেল, বি কলা, সি নাশপাতি, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ আপেল। এই প্রশ্নটি আপনাদের জন্য। গরমকালে শরীরের জলের অভাব দূর করতে কোন ফল খাওয়া উচিত? এ কাঁঠাল, বি আপেল, সি তরমুজ, নাকি ডি লিচু? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।